بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এর সংক্রান্ত নতুন একটি জরুরি নির্দেশনা জারি হয়েছে। নির্দেশনা বলা হয়েছে যে অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সকল শিক্ষক কর্মচারীগণকে অবহিতকরণ। এটি হচ্ছে যে বর্তমান সময় দেখা যাচ্ছে যে অনেক প্রতিষ্ঠানে অবৈধভাবে অনেক শিক্ষক নিয়োগ এবং শিক্ষক নিয়োগ সংক্রান্ত জালিয়াতির ব্যাপারে অর্থ লেনদেনের ঘটনা ঘটছে। এই সংক্রান্ত একটি অবহিতকরণ নোটিশ জারি হয়েছে। এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে স্বতন্ত্রতাই ইবতেদায়ী মাদ্রাসাসমূহের এমপিওভুক্ত জাতীয়করণ এবং শিক্ষক কর্মচারী নিয়োগের নিমিত্তে কতিপয় ব্যক্তি অবৈধ কার্যকলাপে জড়িয়ে পড়েছেন। বিষয়টির গুরুত্ব বিবেচনায় এ সংক্রান্ত অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সকল শিক্ষক কর্মচারীগণকে অবহিত করা প্রয়োজন। এমত অবস্থায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত জাতীয়করণ এবং শিক্ষক কর্মচারী ভুয়া নিয়োগ সংক্রান্ত কার্যকলাপ বন্ধের জন্য মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের সতর্কীকরণের জন্য উদ্যোগ গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এটি হচ্ছে যে অনেকে দেখা যাচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নিয়োগ জালিয়াতি অথবা পুরাতন যে শিক্ষক আছে তাদের বয়স শেষের দিকে হওয়ায় নতুন করে সেই পদে ইস্তফা দেওয়ার পর নতুন শিক্ষক নিয়োগ হচ্ছে। এই তথ্যগুলো হয়তো কোনো না কোনোভাবেই মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কানে গেছে, যার কারণে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই বিষয়ে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।